আদালত প্রাথমিকভাবে আমাদের রিভিউ পিটিশন শুনানি করে তিনটি গ্রাউন্ডে লিভ দিয়েছেন এবং একটি হচ্ছে যে শর্ট অর্ডার যেভাবে পাস করেছে সেটা যেভাবে আইনগতভাবে পাস করা দরকার সেইভাবে পাস করেননি এবং পরবর্তীতে এই গ্রাউন্ডের মধ্যে আছে যে without vehicle no car can can run. Vehicle বলতে এখানে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে পার্লামেন্ট এবং জনগণ। আর তৃতীয় হচ্ছে পার্লামেন্ট ছাড়া কোনো অবস্থাতেই একটি রাষ্ট্র চলতে পারে কি না। কাজে এই তিনটা গ্রাউন্ড আদালত আমাদের আর্গুমেন্ট শোনার পরে দিয়েছিলেন এবং আজকে আমরা যদিও সমাপ্ত করি নাই আমাদের আর্গুমেন্ট, আমরা বলেছি মাননীয় আদালত আমাদের গ্রাউন্ডগুলো আমরা সাবস্টান্সিয়েট করব। তবে আমাদের বক্তব্য হচ্ছে এই থার্টিন অ্যামেন্ডমেন্ট যেভাবে বাতিল করা হয়েছে এটা সমীচীন হয়নি এবং এই বাতিলের বিরুদ্ধেই আজকে এই রিভিউ পিটিশন চলছে এবং রিভিউ পিটিশনের গ্রাউন্ড দেওয়া হয়েছে। এটার দুইটা পার্ট আছে। একটি পার্ট হচ্ছে whether the review petition we have file, যে গ্রাউন্ডগুলো ফর্মুলেট করা হয়েছে এই গ্রাউন্ডগুলো সাবস্ট্যান্সিয়েট করলে পরে কি দাঁড়াবে। আর দ্বিতীয় হচ্ছে যে এই জাজমেন্টকে যদি আমরা ধরে নেই যে এইটা একটা জাজমেন্ট, তাহলে পরে ফার্স্ট পার্ট যেটা আছে সেটাকে ধরা যায়, কিন্তু সেটা পাশ করলেন কি, সেটা যিনি অথর জাজ কে এই জাজমেন্টটাকে লিড করেছে, এই প্রশ্ন এসে যায়। সেই প্রশ্নে আদালত আমাদেরকে প্রশ্ন করেছে, আমরা বলেছি যে সেখানে লিড করেছে প্রধান বিচারপতি। যেহেতু প্রধান বিচারপতি অবসরে গিয়েছেন, তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেটাকে আমরা আমরা কোনো অবস্থায় মনে করতে পারি না যে জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে।